এই যাবি নাকি এক রাত পাঁচ হাজার টাকা কি বলেন এক রাত পাঁচ হাজার টাকা আমার এদিকে কাজ করাবেন হ্যাঁ আমি তোকে দিয়ে কাজ করাবো আমার সাথে যাবি হ্যাঁ ম্যাডাম আমি জামু দুদিন থেকে স্টেশনে স্টেশনে ঘুরতেছি না খাই আসি ম্যাডাম আমার আপনি কাজে লয়ে যাবেন ম্যাডাম দেখ তুই দুদিন ধরে খেয়ে আছিস কি না আছিস সেটা আমার দেখার বিষয় না তুই যদি কাজ করতে চাস তাহলে আমার সাথে আয় ওট আয় আমার সাথে ওট যাই খালি বস ম্যাডাম আমার কইলে যাবেন আমার কি কাম দিবেন তা তো কইলেন না ম্যাডাম এই চুপ এত কথা বলছিস কেন যখন কাজ দেব তখন থেকে নিস এখন চুপচাপ বসে থাক না ম্যাডাম দুই দিন থেকে না খাই আছি তো আই ভিতরে আই আই বুঝি না গামছা কি ভালোভাবে নিতে পারিস না যাই হোক বাদ দে এখন বস কি হলো বস বসতেও পারিস না এই সোমাইয়া কোথায় রে তুই দুই গ্লাস অরিজিনালটা নিয়ে আয় তো বস বসতেও তো জানিস না আচ্ছা যাই হোক কি নাম তোর ম্যাডাম আমার নাম আব্দুল্লাহ হুম আব্দুল্লাহ খুব সুন্দর নাম আচ্ছা যাই হোক তোমার বাসার ঠিকানাটা বলো তো ম্যাডাম আমার গ্রামের বাড়ির কথা কইতেছেন হ্যাঁ নাম আব্দুল্লাহ গ্রাম কোথায় ম্যাডাম যে কাজের লেগে আনছেন সেই কাজ শেষ করেন টাকা দেন আমি চলে যাই নামদম এত কিছু জিজ্ঞাসা করেন কি লাগা চুপ কর একটা কথাও বলবি না আজকে রাতের জন্য তোকে আমি ভাড়া করছি সুতরাং আমি যা বলবো যা করব চুপচাপ শুনবে গুন দেখবি ঠিক আছে কোনো কথা বলবি না তোকে কি টাকা এমনি এমনি দিব ম্যাডাম অরজিনালটা নিয়ে এসেছি ভালো করছিস যে এখান থেকে ডিসটার্ব করবি না আমি কাজে ব্যস্ত আছি যা ম্যাডাম বেডরুমে চলেন যে ক্যাজার লাগি আনছেন একা শেষ করি আরে বেডরুমে যাওয়ার জন্য এত উত্তেজিত হচ্ছিস কেন বেডরুমে তো অবশ্যই যাবো সারা তো বাকি পড়ে আছে তাই না এই নাগেটা খেয়ে নে নে ম্যাডাম আমি তো এগুলো কখনো খাইনি ম্যাডাম আমার তো ডল লাগতেছে ম্যাডাম আরে তো ভয় পাচ্ছিস কেন আমিও তো আছি তাই না নে এবার খা খা আরে খাচ্ছিস না কেন খা না খা এরকম লাগতেছে কা ম্যাডাম আচ্ছা যাই হোক তুই একটা কাজ কর তুই তো নোংরা জামা কাপড় পরে আছিস অসুমে যে ফ্রেশ হয়ে আয় আর আমার পাশের রুমে ভালো জামা কাপড় আছে ওগুলো পরে আয় আমার বেডরুমে ঠিক আছে সত্যি ম্যাডাম হ্যাঁ যা আমি আইতেছি তো ম্যাডাম আমি আসবো হ্যাঁ আমি তো তোর অপেক্ষায় আছি ভিতরে আয় ও এসেছিস আচ্ছা দরজা ভালোভাবে লাগিয়েছিস তো? জি ম্যাডাম, দরজা লাগাইছি ম্যাডাম। তোকে তো এখন উনি স্মার্ট লাগছে? ম্যাডাম, আপনি তো আমার দিকে ফিরেও তাকালেন না। তো কিভাবে বুঝলেন স্মার্ট লাগছে? এত কথা বলিস না তো। আমার দেখতে হয় না আমি বুঝতে পারি। ম্যাডাম, এত কথা লাভ নাই। আমারে যে কামের লাগানছেন এই কামটা করেন আর আমারে টিয়া দেন আমি যাইগা। তুই এখানে অপেক্ষা কর। আমি ওয়াশরুম থেকে ড্রেস চেঞ্জ করে ফ্রেশে আসি। এখানে বস। এত সময় লাগে টাকা দিব পাঁচ হাজার কত কথা জিজ্ঞেস করে কাজ শেষ আমার অপেক্ষা আছিস তাই না আচ্ছা আপনি আইসেন আসেন এখানে আসেন আপনার না খুব সুন্দর লাগতেছে ম্যাডাম এই চুপ কর আমি তো কি আমার প্রশংসা করার জন্য এখানে ভাড়া করে আনিনি আমি এনেছি আমার কাজের জন্য তোকে যা বলছি তাই কর এখানে ঠিক আছে ম্যাডাম আপনি যেহেতু আমাকে ভাড়া করে নিয়ে আসছেন আপনি যা বলবেন আমার তাই তো শুনতে হবে আমি আসতেছি ম্যাডাম ম্যাডাম বলেন আমাকে কি করতে হবে কিছু করতে হবে না তুই শুধু তাকিয়ে দেখ আমি কি করি দেখি একটু পিছে যা আর একটু আর পিছে যা হ্যাঁ আর একটু হ্যাঁ এখান দাঁড়িয়ে থাক আচ্ছা বল তো তুই রেলওয়ে স্টেশনে কেন মন খারাপ করে বসেছিলি আসলে ম্যাডাম কি বলবো আমার জন্ম পরিচয় নাই কে আমার বাবা কে আমার মা আমি কিছুই জানি না ভেবে নিতে পারেন এক প্রকার যার সন্তান আমি ছোটোবেলা থেকে ম্যাডাম মানুষের বাসা বাসে কাজ করেছি রেল স্টেশনে কুলিগিরি করেছি অনেক মানুষের নাই দরেও খেয়েছি ম্যাডাম না ম্যাডাম যখন বড় হই বড় হওয়ার পরে একটা মেয়েকে ভালোবাসতাম জানেন ম্যাডাম যে মেয়েটাকে আমি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসতাম তাকে না আমি কিছুদিন পরে বিয়ে করে ফেলি আমাদের বিয়ে যখন দুই বছর হয়ে যায় তখন ওই মেয়েটা আমাকে ছেড়ে অন্য একটা ছেলের কাছে চলে যায় আমি না ম্যাডাম মানসিক ভাবে দুর্বল হয়ে পড়ি আপনিই বলেন ম্যাডাম আমার মা নাই বাপ নাই ভাই নেই বোন নাই আমি কোথায় যাব কার কাছে যাব আপনি না যখন ম্যাডাম পাঁচ হাজার টাকা দিবেন বলেছেন ম্যাডাম আমি আপনার কাছে এই জন্য চলে আসছি ম্যাডাম এই জন্য ম্যাডাম আমাকে যে যেখানে ডাকে আমি সেখানে যাই কি করব বলেন ম্যাডাম যার এই দুনিয়াতে মা নাই বাপ নাই ভাই নেই বোন নাই আর থামুন হয়েছে হয়েছে আপনাকে এখানে টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসছি কান্না করার জন্য নয় ঠিক আছে ম্যাডাম খাটে চলেন যে কাজের জন্য আসছেন ওই কাজ শেষ করি চলেন ম্যাডাম খাটে চলেন এই কি চুপ কর খাটে চলেন মানে আমি তোকে কি কাজ করার জন্য নিয়ে আসছি তুই কি জানিস সুমাইয়া এই সুমাইয়া কোথায় তুই জি ম্যাডাম আমাকে ডাকছেন হ্যাঁ আমি তোকে ডেকেছি তুই একটা কাজ কর ড্রয়ার থেকে দশ হাজার টাকা নিয়ে যা ঠিক আছে ম্যাডাম ম্যাডাম যে কাজের জন্য আনছেন সেই কাজটা করবেন না ম্যাডাম আসলে আমি আপনাকে যে কাজের জন্য এনেছিলাম সেই কাজ তো হয়ে গেছে ম্যাডাম এই যে টাকা আমি আসি এই নিন আপনার টাকা এখানে 10000 টাকা আছে ম্যাডাম 5000 টাকা কন্টাক্ট ছিল আপনার সাথে আর যে কাজের জন্য আনছেন কিছুই তো করলেন না ম্যাডাম আরে বোকা নাকি আমি তো আপনাকে বললাম আমি আপনাকে যে কাজের জন্য নিয়ে আসছি সেটা হয়ে গেছে আসলে আমি একজন লিখিকা আমি এই মানুষের জীবন থেকে গল্প লিখি আসলে প্রত্যেকটা মানুষের জীবনে একটা না একটা গল্প থাকে এই যে যেমন আপনাকে আমি রেল স্টেশন থেকে ধরে নিয়ে আসলাম আপনার কাছে একটা গল্প নিলাম সেরকম অনেক মানুষকে আমি নিয়ে আসি তাদের কাছে গল্প সংগ্রহ করি সেটা আর মার্কেটে বিক্রি করি এটা আমার পেশা আসলে প্রত্যেকটা মানুষের জীবনে একটা ব্যর্থ গল্প থাকে যেমন আপনার জীবন কাহিনী আমি শুনলাম অনেক খারাপ লেগেছে কিন্তু গল্পটা অনেক ভালো লাগছে দেখুন আব্দুল্লাহ সাহেব আমি চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিলাম তো আমি হঠাৎ করে দেখলাম যে আপনি মন খারাপ করে স্টেশনে বসেছিলেন ট্রেন থেকে তাড়াতাড়ি করে আপনার কাছে আমি গিয়েছিলাম তারপর পাঁচ হাজার টাকার কন্টাক্ট করে আমি আপনাকে বাসায় নিয়ে আসি আসলে আমি তখন আপনাকে দেখেই বুঝতে পেরেছিলাম যে আপনার মনের অবস্থা খুব খারাপ তাই বাসায় নিয়ে এসে আপনার কাছ থেকে একটা গল্প নিয়েছি আসলে আমি একজন লেখক আমি গল্প লিখি প্রত্যেকটা মানুষের জীবনে একটা না একটা ব্যর্থ গল্প থাকে খারাপ লেগেছে তবে সেই গল্পটা আমি লিখেছি আমি এরকম অনেকে বাসায় নিয়ে আসি তাদের গল্প লিখি আসলে ম্যাডাম আমি ভেবেছিলাম খারাপ কিছু আসলে আপনাদের মতো মানুষ থেকে অনেক কিছু শিকার আছে তো ভালো থাকবেন ম্যাডাম